সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার। এই মুহূর্তে আমি বর্তমানে রয়েছি আমাদের ঐতিহ্যবাহী নিকরাইল গরুর হাটে। টাঙ্গাইল জেলা ভুয়াপুর থানায় এই হাটটি অবস্থিত। আজকের হাটের দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। এটির ভিতরে ক্রেতা শূন্য একটি হাট। এই হাটের ভিতরে দেখেন অনেকগুলো গরু উঠেছে, কিন্তু ক্রেতা নাই বললেই নাই। ক্রেতার অভাবে গরুগুলো বিক্রি করতে পারতেছে না। এই বৃষ্টির ভিতরে কাদা মাটির উপরে দাঁড়িয়ে রয়েছে এবং বৃষ্টিতে ভিজতেছে। এখন আমি কথা বলবো একজন গরু ব্যবসায়ীর সাথে। আজকের হাটে কয়টা গরু আনছিলেন? দুইটা। তাতে দরদাম কিরকম হইলো? এই কালাটার দাম এ পর্যন্ত কত বলছে?
একজনে এক রেট কয় 25 কয় 20
1.25 20। এটার আনুমানিক ওজন কতটুক?
4.5
4.5 মণ। তাতে আপনি কত টাকা হইলে এটা বিক্রি করার চিন্তা ভাবনা করছেন?
ওটা কি আর কম যাবো কত?
মানে কত হইলে আপনি বিক্রি করবেন আর কি, একটা স্থির করছেন না দাম?
না, ওটা কনে যাবো না, ওটা কন যাবো না, ওটা আর নির্দিষ্ট ওটা আমি
মানে কত টাকার নিচে হইলে আপনি বিক্রি করবেন না?
40-এর নিচে বেচবো না।
41-এর নিচে বিক্রি করবেন না। আর এই পাশে যে লাল গরুটা আছে, এটা দাম কত চাইতেছেন?
ওটা 150 চাইতেছে,
এটার ওজন কতটুকু?
ওটা 4 মন,
এটা লাস্ট কত হইলে আপনি বিক্রি করার চিন্তা ভাবনায় আছেন?
ওটা 30-এর নিচে নাই।
30-এর নিচে নাই। এই পাশে আপনারা দেখতে পারতেছেন দুটি দুশো রঙের গরু, এবং এই দুটি গরুই কিন্তু আমাদের দেশি জাতের গরু, খুবই শক্তিশালী এবং দেখতে খুবই আকর্ষণীয়।
দেশাল গরু চারি দাঁতের।
আমি এখন কথা বলবো এই গরুর মালিকের সাথে।
কি দিছে বড়ুদা?
ভাই, এই যে এই পাশে যে গরুটা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 1,42,000। 1,42,000 ভাই।
1,42,000 টাকা।
জি।
এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
এটা 5 মনের 4.5 মন হবো।
4.5 মণ।
জি।
তাতে কাস্টমার এ পর্যন্ত এই গরুটার দাম কত বলছে?
27 28।
1.27 28।
হ্যাঁ,
লাস্ট একটা দাম বইলা দাও, কত টাকা হইলে এই গরুটা বিক্রি করবা?
30-এর উপরে যেতে হবে।
30-এর উপরে যাইতে হইব।
জি হ্যাঁ।
আর এই পাশে একটা গরু দেখা যাচ্ছে, এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
আচ্ছা হ্যাঁ,
এটার আনুমানিক ওজন কতটুক?
ওটা আছে আপনার 3.5 মন।
3.5 মণ।
জি, 3.5 মন 3.75 মন।
তাতে এই গরুটা কত টাকা হইলে বিক্রি করবা?
ওটার দাম হইতেছে 1,15,000 দাম হইতেছে।
1,15,000 দাম হইতেছে। কত টাকা হইলে ছাইরা দিবা?
ওই 17-18 লই বেচবো।
17-18 হইলে ছাইরা দিবা।
জি জি।
সুপ্রিয় দর্শক, এই দুইটা গরু যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে গরুর মালিকের সাথে কথা বলে আপনারা গরু ক্রয় করতে পারবেন। কাকা, এটা কি আপনার পালের গরু না কেনা গরু?
পালের।
পালের গরু। এই গরুটার দাম কত যাচ্ছেন?
25,000।
1,25। তাতে এটার আনুমানিক ওজন কতটুকু হইব?
4 মণ।
4 মণ। আপনি লাস্ট একটা দাম বলে দেন, কত টাকা হইলে এই গরুটা বিক্রি করবেন?
20।
1,20 হইলে বিক্রি করে দিবেন। কাকা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
1,30,000 চাইতেছি।
1,30।
1,30।
এটার ওজন কতটুকু হইব?
4 মণ, 4.5 মণ, 4.5 মণ হইব।
4 মণ, 4.5 মণ। এটা কত টাকা হইলে বিক্রি করবেন? লাস্ট একটা দাম বলে দেন।
তাকে ঠিক আছে, আমি কই 15,000 হইলে বেচা যাবো, তাছাড়া বেচা যাবো না।
1,15 হইলে বিক্রি করে দিবেন।
1.15 হইলে বেচা যাবো।
এটা আপনার কেনা গরু না পালা গরু?
পালা গরু।
পালের গরু। ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
1,65,000।
1,65,000 টাকার গরু। কাস্টমার এ পর্যন্ত কত বলছে?
1.5 লাখ 40 45।
1.5 লাখ 45। তাতে আপনি কত হইলে বিক্রি করবেন? মন স্থির করছে, লাস্ট একটা দাম বলে দেন।
আমার 55,000 হইলে, 55,000 হইলে বিক্রি করবো।
55 হলে বিক্রি করবেন। এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
আনুমানিক প্রায় আপনার 5.5 মণ।
5.5 মণ। কাকা কি গরু কিনবার আইছ?
হ্যাঁ, কিনবারই ছিলাম তো।
গরুর দাম কিরকম মনে হচ্ছে?
মোটামুটি মিডিয়াম ভাবে আছে,
মোটামুটি মিডিয়ামই আছে, স্বাভাবিক আছে,
স্বাভাবিক আছে, চড়াও না নামাও না।
তাতে কাস্টমার খুশি।
কাস্টমার মোটামুটি খুশি দেখা গেছে।
ভাই, এই গরুটার দাম কত যাচ্ছেন?
দাম দিচ্ছে 140,
41।
140,
এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
4.5 মনের উপর আছে।
4 মণ প্লাস। তাতে কাস্টমার এ পর্যন্ত কত বলছে এই গরুটার দাম?
দাম তো বৃষ্টি মেরে দিন তো মনে করেন যে কাস্টমার তো কম,
তাতে লাস্ট একটা দাম বলে দেন, কত টাকা হলে এই গরুটা বিক্রি করবেন?
130-এর মতো না এটা করছে যে বিক্রি করবো।
31 হলে বিক্রি করে দিবেন। তাতে আজকের হাটে দাম কিরকম মনে হচ্ছে গরুর?
20 তো কি দাম পাইছি, 120,
মানে আজকের হাটে গরুর দাম কিরকম মনে হচ্ছে, কম না বেশি?
120 তো কি দাম পাইছি। এখন বর্তমানে এখন সাদা চলে হিসাবে মনে করেন চলে 120 মনে হয়।
স্বাভাবিক আছে।
হ্যাঁ স্বাভাবিক।
এই পাশে একটি লাল রঙের গরু এবং এই পাশে একটি ধূসর রঙের গরু। এই দুইটি গরুর মালিক যিনি, তার সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালো।
আজকের হাটে গরু কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। তাতে এই যে লাল রঙের গরু, এটা এ পর্যন্ত দাম কত বলছে কাস্টমারে?
এটা লাল গরুটা মনে করে 2000 কম করছে, কেউ সই করছে, 1 লাখ করছে,
100 বলছে, কেউ 2000 কম বলছে, 98 বলছে।
কম করছে। হ্যাঁ হ্যাঁ,
তাতে এটা আনুমানিক লাস্ট একটা দাম বইলা দেন, কত টাকা হলে বিক্রি করবেন?
10,000 হলে বেশি।
1.10 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওজন কতটুকু আছে?
3.5 মণ আছে।
3.5 মণ। আর এই পাশে যে দুশো রঙের গরু, এটার দাম কত চাচ্ছেন?
ওই একই। হ্যাঁ সেম।
একই সেম। এটার চেয়ে এটা একটু বড় দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় দেখা যাচ্ছে, একটু ই দেখা যাচ্ছে।
কিন্তু এটা সাইজের গরু, সেই জন্য একই দাম চাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একই দাম চাচ্ছি।
ওকে, ধন্যবাদ। কাকা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
গোটা দাম যাচ্ছে 1,10,000, 1.10।
1.10। এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
এটা আনুমানিক আছে আপনার 3 মন,
3 মণ।
3 মন।
লাস্ট একটা দাম বইলা দেন, কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
95 হলে বেচবো,
95 হলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
আর এই পাশে যে গরুটা দেখতে পারতেছি, এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
এটা আনুমানিক আছে 2.75 মন।
2.75 মণ।
হ্যাঁ,
তাতে এই গরুটা কত হলে বিক্রি করবেন?
এটা 90 হলে বিক্রি করবো।
এটা 90 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
তাতে আজকের হাটে গরুর দাম কিরকম মনে হচ্ছে আপনার?
গায়ে কি তো নাই, দাম কি হচ্ছে,
এই বৃষ্টির কারণে কাস্টমার নাই,
কোনো কাস্টমারই নাই। মানে দাম যে করবো কম আর বেশি, কাস্টমারই নাই।
মানে ক্রেতা শূন্য হাট আজকে, ক্রেতা শূন্য হাট।
কার কাছে করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আগামী মঙ্গলবার নিকরাইল হাটে। এই হাটে অনেক গরু উঠে, কিন্তু ক্রেতার অভাবে গরুগুলো বিক্রি হচ্ছে না। দেখেন এই যে এই পাশে কিন্তু অনেকগুলো গরু রয়েছে এবং বৃষ্টির কারণে গরুর দাম খুবই কম।